হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 4। হাঁটতে হাঁটতে ভার্সিটির গেট পেরিয়ে চলে এলাম পার্কিং জোনে। বাইকে চড়ে বসে কেবল বাইক স্টার্ট দিলাম, হঠাৎই ফোনে কেঁপে উঠল। জিন্সের পকেট থেকে ফোন বের করে দেখি ছোট খালামণির কল। এক হাতে বাইক ধরে অন্য হাত কল রিসিভ করে করলাম, আসসালামু আলাইকুম খালামণি। ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুই এখন কোথায় আছিস? ভার্সিটি থেকে বেরোবো এখন, একটু বাসায় আসতে পারবি? ইতস্তত করে। এখন? হ্যাঁ। তোর কি কোনো কাজ আছে? না, তেমন কোনো কাজ নেই। ঠিক আছে, আমি আসছি। হুম। কল কেটে অতি দ্রুত বাইক স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম খালামণির বাসার উদ্দেশ্যে। প্রায় 15 কি 20 মিনিটের মধ্যে হাজির হয়ে গেলাম। বাইক থেকে নেমে বাইকের চাবিটা অনবরত নাড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে কলিং বেল বাজিয়ে দিলাম। 1-2 মিনিট পর দরজা খুলে যেতে দেখি হলুদ রঙের থ্রি পিস পরিহিতা একটা মেয়ে মাথায় ঘোমটা টেনে দাঁড়িয়ে আছে, কিন্তু মুখমণ্ডল ছেয়ে আছে বিরক্তি, আর এই বিরক্তিটা যেন আমারই জন্য। আমি মৃদু হেসে জিজ্ঞেস করলাম, তিলপরি, খালামণি কোথায়? কয়েক সেকেন্ড আমাকে পর্যবেক্ষণ করলো, বাম দিকে মাথা ঘুরিয়ে কিন্তু আমার উপর স্থির দৃষ্টি রেখে চেঁচিয়ে বলল, মা তোমাকে ডাকছে। ভিতর থেকে খালামণি পাল্টা প্রশ্ন করলো, কে ডাকে? আমার দিকে সোজা হয়ে কপট রাগ নিয়ে বলল, আমার চেনা নেই, তুমি এসে দেখে যাও। বলে দরজা থেকে সরে হনহন করে ভিতরে চলে গেল। আমি এদিকে হ্যাবলাকান্তের মতো দাঁড়িয়েছি বাকরুদ্ধ হয়ে। আমার বাবা মা আমাকে তেমন কিছু বলার সাহস পায় না আমার মেজাজ খিটখিটে বলে। আমি বলতে গেলে সব জায়গায় একটা সিংহের মতো ভাব নিয়ে থাকি, হোক সেটা বাবা মায়ের কাছে বা অন্য কারো কাছে, কিন্তু এই মেয়ের সামনে আমার সাহস বিড়ালের চেয়েও 2 ডিগ্রি নিচে নেমে যায়। সাহস কি ডিগ্রি দিয়ে মাপা হয়? ওকে দেখে বোধহয় মাথার কয়েকটা তার ছিঁড়ে গেছে, তাই এমন উদ্ভট কথাবার্তা বলছে। ভাবনাকে সরিয়ে রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিলাম। সোফায় বসে ওকে নিয়ে কল্পনা করতে শুরু করলাম। কালকে স্বপ্নে যেভাবে ওকে সাজিয়েছি, এমনটার অর্ধেকও যদি আমি বাস্তবে করি, তাহলে এই মেয়ে আমার শার্টের কলার ধরে অগণিত তার আছাড়ে আমাকে থেতলে দেবে। এক কাপ চা হাতে খালামণি এসে হাজির হয়ে বলল, ও মা, তুই এসেছিস? তাহলে মেয়েটা চেনে না কেন বলল? এমন কথার জবাবে কি বলা উচিত তা বোধগম্য হচ্ছে না, তাই মেয়েকে হাসির কথা রেখা টেনে কেবল তাকিয়ে রইলাম। খালামণি হাতের চাটা দেখিয়ে বললেন, ভাবলাম কে না কে এলো, তাই চা করে এনেছি, কিন্তু তুই তো আবার চা খাস না। আমি কিছু বলার আগে খালামণি আবার ডাকতে শুরু করলো, কথামণি, কথামণি।
কথামণি রুম থেকে জবাব দিল। জি মা। এদিকে আয় একটু। আসছি। আমাকে উদ্দেশ্য করে এবার বলল, মিরাজ বাবা, তোর আঙ্কেল বাসায় নেই, প্রত্যয়ের কলেজে কী যেন কাজ আছে, তুই কি একটু ওর সাথে কলেজে যেতে পারবি? ঠিক আছে, কিন্তু কখন যেতে হবে? এই ঘন্টাখানেক পর। ও। এর মধ্যে তিলপরি এসে খালুমণিকে জিজ্ঞেস করলো, ডাকলে কেন মা? যা তো মিরাজের জন্য এক গ্লাস লেবুর শরবত করে নিয়ে আয়। খালামণি কথাটা পুরোপুরি শেষ করতে পারেনি, তার আগেই তীক্ষ্ণ দৃষ্টি দিল আমার দিকে। ওর এমন চাহনি দেখে আমি খালামণিকে বললাম, খালামণি এসব কিছু লাগবে না, আমি ভার্সিটিতে কফি খেয়েছিলাম, এখন আর কিছু খাবো না। কথাগুলো বলতেই রাতের স্বপ্নের কথা মনে পড়ল। স্বপ্নে দেখেছিলাম মা বলা সত্ত্বেও আমি ওকে পোশাক দিতে রাজি হইনি, আর বাস্তবেও রাজি নয় আমার জন্য কিছু করতে। বুঝলাম না স্বপ্ন আর বাস্তবতায় এমন আকাশ পাতাল তফাৎ কেন? খালামণি বলল, তা বলে খালামণির বাসায় এসে কিছু মুখে দিবি না, সেটা কি হয়? তিলপরিকে বলল, শরবত নয়, নুডলস রান্না করে নিয়ে আয়, কলেজে যেতে দেরি আছে। ঠিক আছে। খালামণিকে অতি শান্ত গলায় ঠিক আছে বলে অশান্ত দৃষ্টি দিল আমার দিকে। আমি আর কাউকে কিছু না বলে চুপচাপ বসে হাঁসফাঁস করতে লাগলাম। তিলপরি ড্রয়িং রুমে ত্যাগ করতে খালামণি আমাকে বলল, মিরাজ, আপা দুলাভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে তো আমাদের বাসায় যেতে পারো খালামণি। যাব যাব করে যাওয়া হয় না, কি করব বলো? তারপর তো যা। পুরো কথা শেষ করার আগেই ফোন বেজে উঠল খালামণি। কিঞ্চিত রাগ নিয়ে নিজে নিজে বলে উঠল, সময় নেই অসময় নেই, এই ফোনটা যে কেন চেঁচায় সেটাই বুঝে আসে না। মায়া জড়ানো কণ্ঠে, বাবা মিরাজ তুই বস, আমি দেখে গিয়ে। ঠিক আছে খালামণি। খালামণি চলে যেতেই সোফায় হেলান দিয়ে ফোন স্ক্রল করতে শুরু করলাম। প্রায় 10-15 মিনিট পর এক বাটি নুডলস হাতে আমার সামনে দাঁড়ালো তিলপরি। আমি ফোন থেকে চোখ সরিয়ে ওর দিকে তাকাতে বাটিটা টেবিলের উপর রেখে চলে যেতে লাগলো। আমি ওকে ডাকলাম, তিলপরি। আমার দিকে ঘুরে হাত ভাঁজ করে দাঁড়ালো। নিঃশব্দে আমি শান্ত গলায় জিজ্ঞেস করলাম, কেমন আছিস? নিরস গলায় বলল, দেখে তো বোঝার কথা কেমন আছি। রাগ করছিস আমার উপর? আর চোখে তাকিয়ে, আপনি কোনো হরিদাস পাল যার উপর রাগ করে আমি দিন মাটি করব? করুণ গলায়, সব সময় এভাবে কেন কথা বলিস? আমি তো তোর খালাতো ভাই, তোর কি উচিত না আমার সাথে একটু মিষ্টি করে কথা বলার?
চোখ মুখ খিচে এবার উত্তর দিল, আপনি আমার খালাতো ভাই বলে এইটুকুন কথা বলছি, তাও অন্য কেউ হলে কোসমিনকালেও কথা বলতাম না। আর মিষ্টি করে কথা বলতে আমি জানি না, অবশ্য জানলেও আপনার সাথে বলতাম না। কেন, আমি কি খুব বেশি খারাপ? যে নিজের সঙ্গে ছাইপাশ নিয়ে ঘুরে, যে নিজের চেয়ে বয়সে বড় মেয়ের সাথে বা যাই হোক, এমন ছেলে নিশ্চয় ভালো নয়। আমার চোখে তো একদমই নয়। তার উপর বাবা মায়ের অবাধ্য। তুই কিন্তু আমাকে ভুল বুঝছিস তিলপরি। আমার নিজের চোখে দেখা আর নিজ কানে শোনা জিনিস কি করে ভুল হবে? আর আমি আপনাকে ভুল বা শুদ্ধ তাতে আপনার কি? আপনার এইসব জঘন্য কর্মকাণ্ডের কথা আমি কাউকে বলবো না, তাই অহেতুক ভয় পাওয়ার কিছু নেই। আর আপনার ব্যক্তিগত বিষয়ে আমার হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা নেই। আমার কথাগুলো আগে শোন, তারপর যা ইচ্ছা হয় ভাবিস। এসব শুনে আমি কি করব? তার চেয়ে নুডলস রান্না করছি, খেয়ে আমাকে উদ্ধার করুন। আর নির্দ্বিধায় খেতে পারেন, ভালো করেই রান্না করেছি, সেটা আমি জানি তিলপরি, কিন্তু সেই কবে থেকে তোর ভ্রান্ত ধারণা দূর করতে চাইছি, তুই তো আমাকে বলার সুযোগই দিচ্ছিস না। সুযোগ দেওয়ার জিনিস নয়, সুযোগের অপেক্ষায় থেকে কাজ সমাধা করতে হয়। আর আপনাকে সুযোগ দেওয়ার আমি কে? কিছুই না। কথাগুলো বলে হনহন করে চলে গেল আমার সামনে থেকে। পিছন থেকে বার কয়েক ডেকেছিলাম, কিন্তু আমার মায়া জড়ানো ডাকগুলো ওর মনকে ফেরাতে পারলো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।